আসসালামু আলাইকুম মাই নেম ইজ আজিজ আই এম এ স্টুডেন্ট আই অ্যাম সেভেন ইয়ার্স old আই এ মাদ্রাসা মাদ্রাসা ইন্টারন্যাশনাল ইজ ইট এট পালো মোড় ঢাকা অফ মাই মাদ্রাসা ডিরেক্টর হাফেজ তারী ইউসুফ আকবর萩 ইট ইজ লং টু স্ট্রেইট বিল্ডিং অ্যাবাভ 100 মোস্ট টু দ্য বিল্ডিং অফ মাদ্রাসা

We are proud of our Madrasah. Assalamualaikum warahmatullahi wabarakatuh.